ধারাবাহিকের নতুন পর্বতে দেখতে পাওয়া যায় আর্য এবং অপর্ণার ভালোবাসার ছবি মীরা এসে ইচ্ছে করে অপর্ণার বাবার দোকানে দাঁড়িয়ে অপর্ণার বাবাকে দেখিয়ে দেয়। দেখা মাত্রই অসুস্থ হয়ে পড়ে অপর্ণার বাবা। এরপর অপর্ণার বাবাকে ভর্তি করা হয় হসপিটালে। আর্য স্যার নিজেই দায়িত্ব নিয়ে হসপিটালের সমস্ত বিল মিটিয়ে দেয়। এ দেখে অপর্ণা ভীষণই খুশি হয় আর আর্য স্যারকে বলে, আপনার সব ঋণ আমি একদিন ঠিক শোধ করে দেবো স্যার। তখন আর্য স্যার বলে, কিন্তু তুমি যে আমায় ভালোবাসায় ভরিয়ে দিয়েছো অপর্ণা, সেই ঋণ আমি শোধ করব কি করে? তখন অপর্ণা বলে, ভালোবাসার ঋণ কখনো শোধ করা যায় না স্যার, তবে আমি আপনাকে এভাবেই সারা জীবন ভালোবেসে যাব। একথা শুনে আর্য স্যার ভীষণই খুশি হয় আর অপর্ণার দু চোখের জল নিজের হাতে মুছিয়ে দেয় আর্য স্যার। আর্য স্যার গাড়ি নিয়ে চলে যায় আর অপর্ণা দাঁড়িয়ে থাকে। হঠাৎই অপর্ণার মা আড়ালে দাঁড়িয়ে নিজের কানের সমস্ত কথা শুনে চমকে ওঠে আর এসে অপর্ণার গালে ঠাস করে চড় মারে আর বলে, মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিলি, এই ভালোবাসা আজকেই শেষ, আমরা না খেতে পেয়ে মরে যাব, তবুও এই সর্বনাশ আমি কখনো হতে দেবো না। এ কথা শুনে চমকে ওঠে অপর্ণা আর বলে, আমি আর্য স্যারকে খুব ভালোবাসি মা, ওনাকে ছাড়া আমি বাঁচব না। তবে আগামী দিনে আর্য ও অপর্ণা কিভাবে এবার মীরা এবং কিঙ্করের সব চালাকি ধরবে হাতে নাতে, কারণ ভৈরবী মা বলেই দিয়েছে আর্য এবং অপর্ণার আলোর পথে যাত্রা হবে ঠিকই, আর সেই পথে আসবে অনেক বাধা, আর তারা শেষমেশ সফল হবেই হবে। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।